গলায় জোর আছে এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো इट्स आवर রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট आवर টু आवर নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাইবুনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দা এমবেসিডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের এম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমন ভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কিনা আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক কিনা অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কি না বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্র পত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয় উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোন দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের থাকতে হবে। আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো না আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কোএক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওইদিন তাফসীর মাহফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওইদিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিরা এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলেন আমিন রব্বুল আলামিন বলেন খবরদার বিশ্বাসীরা আল্লাহ ছাড়া যারা অন্যান্য ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি গালি দিবে ঠিক আমরা দেবতাদের দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব আলিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আলারে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেব দেবো প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা এই আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার জোরে কারণ আল্লাহরে গালি গালি দিবে খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুল আনা আমের একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো আওয়াজ করে বলেন ঠিক কিনা খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য কখনো কোনো দিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেয়া যাবে না অন্য ধর্মের কোন দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব আমরা যদি বিশ্বনবী সাল আলি আসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিশ্ব ইসলাম ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশ্রিক হোক খ্রিস্টান ও ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম আদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি লালমনির হাটের ভাইরা আওয়াজ করে বলুন আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি সেটা কি এজন্য রব্বুল আলমিন বলেন ইননা আদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ওমাইয়্যা বাগাইরাল ইসলাম দীনাম ডে দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোন ধর্ম তালাশ করেছে দুনিয়াতে তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর আমও শেষ সালাহ শেষ আওয়াজ করে বলেন ঢিকিরা এই জন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার